তাহলে আপনি বউ বিজনেস করবেন না?
না ভাই, এটা কখনো করবো না। আমার বিয়ে হবে, এটা আমি জানাবো।
আমাদের ইমরান ভাই বলতাছে যে বউ নিয়ে কখনো ব্যবসা করবে না, কিন্তু এর কয়দিন বিয়ের পরে তো দেখলাম যে বউ নিয়ে ব্যবসা করে।
কি বলছিস তুই?
এখন দেখি বউ নিয়ে ব্যবসা করা ছাড়া আর অন্য কিছু করার বিকল্প রাস্তা নাই। আর কথায় বলছিল যে কখনো বউকে নিয়ে ব্যবসা করব না, তো কি হলো? কথার তো কোনো মূল্য নাই।
কি ক্লিয়ার না ভেজাল?
আমি Yes Abdulla, হ্যাঁ আমি Abdullah.
যেন আগুনের গোলা।
হে গাইস, আমি একটা কথা বলি শুনেন, টিকটকারের কথা কোনো মূল্য নাই। মূল্য যদি থাকতো তাহলে এই কথাই ধরতো যে বউ নিয়ে কখনো ব্যবসা করবে না। তো অন্য ওরে বললা কি লাভ হইলো? হ্যাঁ, নিজেই তো বউ নিয়ে ব্যবসা করে। দেখছেন তো, কুত্তার লেজ কখনো সোজা হয় না, সাত মন ঘি দিয়ে লেপলেও।
ক্লিয়ার।
হ্যাঁ, বউ আমারে কইবো এটা করে দাও, এটা করে দাও, বিরিয়ানি খাইবো, ফুচকা খাইবো, হালিম খাইবো, আর কত কিছু খাইবো। আর কয়দিন পরে বলবো বউ হাইকে হাকু করে দাও। এটা তোমরা লাইভে উপস্থাপন করো, তোমরা নিজের কোনো প্রাইভেসি লাইফ না, সবকিছুই তোমরা উপস্থাপন করো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বউ আমায় রেডি করে দিতেছে, বউ আমার বায়না করলো, বউ আমার খিচুড়ি খাবে।
বউ যদি কখনো বলে যে হাইকে যে আমার হাগাটা ফসা ফসায় দেবো ওর করে, তো এইটাও তোমরা ভিডিও করে ব্লগ ভিডিও বানায় আপলোড করে দিব, ফেসবুক করবো, টিকটকের মাঝে করে, ইউটিউবে করে, ফেসবুকে করে, কোনো জায়গায় বাদ তো না যে করা। এই ব্লগটাও আশা করি পাইবেন কোনোদিন পরে। বউ ওর কাছে বায়না ধরছে যে ও খিচুড়ি খাইবে, গরুর গোস্ত খাইবে, আর কোনো কিছু খাইবে, ওই সব কিছু খাইবে, কিন্তু কোনটা করবো তে কোনটা করবো এটা বুঝতেছি না। কিন্তু ভিডিওর কোনো আগা মাথা পাইলাম না যে কি তো কি করবো। হ্যাঁ, শুরুতে কি বলছে যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাইবো, বাজারে গিয়ে কি করছে, বাজারে গরুর গোস্ত না পায় কি করছে, হাঁসের গোস্ত নিয়ে আইছে।
শিল মাইরা দেবো।
বউ আমার খিচুড়ি খাবে, তাই তার বায়না পূরণ করতে চলে গেলাম বাজারে। বউ আমার প্রশ্নের উত্তরে বলল যে এই বৃষ্টিতে যদি একটু খিচুড়ি আর গরু মাংস হতো তাহলে খুবই মজা হতো।
বাড়িতে কি করতেছে, বলতাছে যে খাসির গোস্ত ছাড়া বিরিয়ানি জমবেই না। তো বাজারে গিয়ে কি করছিল, বাজারে হাঁসের গোস্ত নিয়ে আইছেন আর অন্য কিছু পাইলেন না।
আসলে ভিউয়ার্স, এই বৃষ্টির সময় যদি খিচুড়ি এবং হাঁসের মাংস হয় তাহলে কিন্তু আর কিছুই প্রয়োজন হয় না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এখন তো দেখছেন যে কি কথা বলছে, যে এখন খাসির গোস্ত ছাড়া হের বউ বিরিয়ানি খাইবই না, এখন কি করা যায়?
খিচুড়ির সাথে কিন্তু খাসির মাংস মিক্স করতেই হবে, না হলে তো আমার বউ মোটেও খাবে।
এক কথা কয়বার কয় দেখেন তো বুঝি, এত টিকটকার, ও টিকটকার না, নাপিত টিকটকার বললে তো ভুল হবে না, সবকিছু ঠিক হবে।
মাথা নষ্ট।
একটা কথা বুঝি না, এই টিভির সাংবাদিক ও চ্যানেলের কিন্তু খায়া দায় কাম নাই, এই টিকটকারের নিচে ইন্টারভিউ দেওয়ার জন্য না ভিউ নাই, ভিউ এর জন্য এই টিকটকারে ইনভাইট করছে, বুঝি না।
বউ আমায় রেডি করে দিতেছে, জামু আমি বৈশাখী টেলিভিশনে।
না না না, হ্যান্ডশেক করলে হবে না, আমি তোমাকে চুমু খাবো।
হে বেশ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।
খালি বাইরে রে।